বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সেটের শেষ পাঠ আলোচনা করব। প্রশ্ন নাম্বার 20 থেকে। 20 নম্বরে দেয়া আছে ইউনিভার্সাল you সমান 1 2 3 4 5 6 7, A set 1 2 5, B 2 4 7, C 4 5 6। এখানে বলা আছে এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ এর সত্যতা যাচাই করতে হবে। আমরা প্রথম লেফট সাইডের কাজ করে নিই। A intersection B, A intersection B বের করতে প্রথম আমরা এ এর সেটগুলি লিখে ফেলি, 1 2 5 ইন্টারসেকশন বি এর উপাদান সেট 2 4 7। ইন্টারসেকশন মানে হলো দুইটি সেটের মধ্যে মিল আছে এমন উপাদান সংখ্যা। যেমন উপাদান এখানে 2, 2 উপাদান উভয় ক্ষেত্রেই মিল পাওয়া যায়, সুতরাং আমরা এখানে ইন্টারসেকশন বি এর সেট বলতে পারি 2। এবং সেকেন্ড পার্ট আমরা বের করব, অর্থাৎ right side B intersection A, B intersection A. এবার প্রথম আমরা বি এর উপাদান সেট লিখে ফেলি, 2 4 7 ইন্টারসেকশন এ এর উপাদান সেট 1 2 5, 1 2 5। এই দুটি উপাদানের মধ্যেও, দুইটা সেটের মধ্যেও আমরা মিল খুঁজে পাই 2-তে, সুতরাং এ বি ইন্টারসেকশন এ হবে 2। দুইটা সেট থেকে আমরা দেখতে পাই এ ইন্টারসেকশন বি এর উপাদান সেট হলো 2, B intersection A 2, A intersection B 2, B intersection এও 2। অতএব আমরা বলতে পারি এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ। সুতরাং এটা প্রমাণিত হলো, প্রুভড। খ নাম্বারে চলে আসি। খ নাম্বারে আছে আমাদের A intersection B whole prime সমান A prime union B prime. পূর্বের ন্যায় এখানেও দেয়া আছে আমাদের সার্বিক সেট you সমান 1 2 3 4 5 6 7, এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে, সি সেট দেওয়া আছে। এখন আমরা প্রথম লেফট সাইডের কাজ করব। A intersection B, A intersection B সমান আমরা এ এর সেটের উপাদানগুলি লিখে ফেলি, 1 2 5 ইন্টারসেকশন বি সেট লিখে ফেলি 2 4 7, 2 4 7, ইন্টারসেকশন মানে মিলিত সেট, সুতরাং এখানেও আমরা পাই 2, সুতরাং এ ইন্টারসেকশন বি এর উপাদান সেট 2। এখন আমাদের এটার হোল প্রাইম পূরক সেট বের করতে হবে।
লিখে ফেলি A intersection B whole prime. পূরক সেট বের করা মানে হলো ইউ থেকে মূল সেটটাকে বাদ দিতে হবে, তার মানে U minus A intersection B, A intersection B. এখন আমরা লিখে ফেলি ইউ সেটের উপাদান লিখে ফেলি 1 2 3 4 5 6 7 minus A intersection B. A intersection B এর সেট পেলাম আমরা 2। এখন এটার থেকে আমরা 2 বাদ দিব, যেহেতু এটার সেট 2 আছে, এ ইন্টারসেকশন বি বাদ দিলে আমাদের কি থাকে 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। তাহলে আমরা একটা অংশের মান বের করে ফেললাম A intersection B whole prime. এখন আমরা ডান পক্ষ রাইট হ্যান্ড সাইডের কাজ করব। এ প্রাইম, এ প্রাইম সমান you minus এ বের করে ফেলি, লিখে ফেলি দ্রুত। ইউ সার্বিক সেট you 1 2 3 4 5 6 7, বাদ দিব এ, এ সেটের উপাদান 1 2 5, 1 2 5, 1 2 5 বাদ দিব, 1 2 5 বাদ দিলে থাকে আমাদের 3 4 6 7, 3 4 6 7। এখন আমরা বি প্রাইম বের করব, অর্থাৎ you minus B. You লিখে ফেলি 1 2 3 4 5 6 7, বাদ দিব বি সেটের উপাদান 2 4 7, 2 4 7 বাদ দিলে কি হয় 2 4 7, তাহলে থাকে 1 3 5 6, 1 3 5 6। এখন আমাদের রাইট হ্যান্ড সাইডের পুরা কাজটা করতে হবে। A prime union B prime.
তাহলে এ প্রাইম আমরা পেয়ে গেলাম 3 4 6 7, union B prime, B prime পেয়ে গেলাম 1 3 5 6। এখন ইউনিয়ন মানে সংযোগ সেট, অর্থাৎ সবগুলি সেটকে একত্রিত করতে হবে। তো আমরা একত্রিত করে ফেলি। এক্ষেত্রে আমরা সিরিয়ালি সাজিয়ে নেব। যেমন এখানে প্রথম 1 1, তারপর আমাদের কি পাই আমরা 3 3, দুটো 3 আছে, দুই জায়গায় 3 আছে, আমরা একটা 3 লিখব, তারপর 4, তারপর 5, তারপর 6, তারপর 7। তাহলে A union A prime union B প্রাইমের উপাদান সেট পেয়ে গেলাম 1 3 4 5 6 7। এখন আমরা যদি লেফট সাইড রাইট সাইড চিন্তা করি তাহলে দেখতে পাবো, এখন আমরা লেফট সাইড এবং রাইট সাইডের মানগুলি দেখে ফেলি। A intersection B whole prime, A intersection B whole প্রাইমের মান কি আসে আমাদের দেখি। এ ইন্টারসেকশন বি হোল প্রাইমের মান উপাদান সেট হলো 1 3 4 5 6 7 এবং A in prime union B prime তার উপাদান সেট আসে 1 3 4 5 6 7, same 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। অতএব আমরা বলতে পারি A intersection B whole prime সমান A prime union B prime. তাহলে এটা আমাদের সত্যতা প্রমাণিত হলো, প্রুভড হলো। এখন গতে চলে আসি। গ আমাদের দেয়া আছে A union C whole prime সমান A prime intersection C prime, সত্যতা যাচাই করব। অনুরূপ পূর্বের ন্যায় এ এর সেটে এ ইউনিয়ন সি বের করব। A set 1 2 5, 1 2 5, union C set 4 5 6, 4 5 6। তাহলে ইউনিয়ন আমরা বের করলে কি পাচ্ছি? এ ইউনিয়ন সি, ইউনিয়ন হলো সংযোগ, একত্রিত করব। তাহলে আমরা লিখে ফেলি পাশাপাশি 1 2 4 5 6, 1 2 4 5 6।
এ ইউনিয়ন সি পেয়ে গেলাম। এখন আমরা বাম পক্ষের পুরো মানটা বের করি, A union C whole prime, তার মানে U minus A union C. তাহলে ইউর মান সার্বিক সেট 1 2 3 4 5 6 7, এর থেকে আমরা বাদ দিব A union C. A union C কি আছে আমাদের 1 2 4 5 6, 1 2 4 5 6। তাহলে আমরা বাদ দিলে কি পেয়ে যাই? 1 2 4 5 6, অর্থাৎ 1 2 4 5 6 থাকলো আমাদের 3 7, 3 7। তাহলে এ ইউনিয়ন সি হোল প্রাইমের উপাদান সেট পেয়ে গেলাম 3 7। এখন রাইট হ্যান্ড সাইডের কাজ করি। রাইট হ্যান্ড সাইড কি আছে আমাদের? এ প্রাইম। এ প্রাইম মানে you minus এ। এখন ইউ আমরা সার্বিক সেট লিখে ফেলি 1 2 3 4 5 6 7 minus A. A হলো 1 2 5, 1 2 5, বাদ দিলে আমাদের কি আসে? 1 2 5 যাবে, 1 2 5, তাহলে 3 4 6 7, 3 4 6 7। তাহলে এ প্রাইম মান পেয়ে গেলাম। এখন সি প্রাইম বের করব। সি প্রাইম পূর্বের ন্যায় you minus এ, তাহলে সার্বিক সেট 1 2 3 4 5 6 7, বাদ যাবে সি প্রাইম। যেহেতু আমরা সি বের করব সুতরাং সিটা you minus C দিব, তাহলে ইউ 1 2 3 4 5 6 7, তার থেকে সি এর অংশ বাদ দিলে আসবে আমাদের 4 5 6, বাদ দিলে সি বাদ দিলে আমাদের কি থাকে? 4 5 6 বাদ দিব 4 5 6, তাহলে 1 2 3 7, 1 2 3 7। A prime C prime দুইটাই পেয়ে গেলাম। এখন আমাদের right hand side A prime intersection C prime, A prime আমাদের কি 3 4 6 7, 3 4 6 7।
intersection C prime 1 2 3 7, 1 2 3 7। Intersection মিলিত সেট কি আছে আমাদের 3 3 7 7, তাহলে আমরা লিখতে পারি 3 7। এখন আমরা দেখি right hand side and left hand side মিল আছে কিনা। রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডে আমরা পেয়েছিলাম কি A union C 3 7, আবার A prime intersection C prime 3 7। তাহলে আমরা বলতে পারি অতএব A union C whole prime সমান A prime intersection C prime, অর্থাৎ এটার সত্যতা প্রমাণিত হলো, প্রুভড। এখন আমরা 21 নম্বরে চলে আসি। 21-এ বলা আছে আমাদের পি এবং কিউ যথাক্রমে 21 এবং 35 এর সকল গুণনীয়কের সেট বের করতে হবে পি ইউনিয়ন কিউ। চলে আসি আমরা অঙ্কে। এখানে পি সমান 21-এর সকল গুণনীয়কের সেট, কিউ সমান 35-এর সকল গুণনীয়কের সেট। সকল গুণনীয়ক মানে কি? সকল গুণনীয়ক হলো 21কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা চলে সেটা আমরা সহজে বলতে পারি, যেমন 1, 3, 7 এবং 21। 35-এর সকল গুণনীয়ক হতে পারে কি 1, 5, 7 এবং 35। তাহলে পি এর মান পেলাম আমরা 1, 3, 7, 21 এবং কিউ পেলাম 1, 5, 7, 35। অতএব আমরা মূল সেট বের করি পি ইউনিয়ন কিউ। লিখে ফেলি, পি এর উপাদান সেট 1, 3, 7, 21, ইউনিয়ন কিউর উপাদান সেট 1, 5, 7, 35। অতএব এখন আমরা ইউনিয়ন সংযোগ করি, 1 সিরিয়ালি করতে গেলে 3, তারপর 5, তারপর 7, 21, 35। তাহলে পি ইউনিয়ন কিউ আমরা পেয়ে গেলাম 1, 3, 5, 7, 21 এবং 35। এটাই হবে অ্যান্সার।